বন্ধুরা, আমরা আজকে এসেছি পুরা মহেশতলা মেলাতে। শিবরাত্রি উপলক্ষে মেলা হয়। এই দেখো বন্ধুরা, খিচুড়ি রান্না হচ্ছে, আজকে খিচুড়ি বিতরণ হবে। আজকে মহোৎসব তো, তাই দেখো কত ভক্তরা প্রসাদ, কত ভক্তরা দেখো প্রসাদ খাচ্ছে। এই হচ্ছে পোড়া মহেশতলা শিব মন্দির। দেখো বন্ধুরা, এ আমার ভাগ্নি সুমি রয়। আজকে সবাইকে নিয়ে মেলায় আসছি। আমার বোনও আছে, আমার মিসেস আছে, ছেলে মেয়ে সবাই আছে। ভাগ্নি এখন কিছু মুক্ত হস্তে দান করবেন। আমাদের পোড়ামহেশতলার জাগ্রত মন্দির। শিবরাত্রিতে প্রচণ্ড ভিড় হয় এখানে। আমার ভাগ্নি আজকে ভক্তদের বাতাসা বাতাসা ছড়াবে। এখন এখন যাচ্ছি রাধাকৃষ্ণ মন্দিরে। আজকে এক নাম হচ্ছে আজকে। আজকে অনেক ভক্ত আসছে আজকে। ভাগ্নি রেডি হয়ে গেছে।
ভাগ্নি এখন বাতাসা ছড়াচ্ছে এখন। দেখো বন্ধুরা, এখানে আমার বোনও আছে, আমার ছেলে মেয়েও আছে। ছেলে মেয়েও দিদিকে হেল্প করছে। দিদি আমার ভাগ্নি মানে আমার ছেলে মেয়ের দিদি না, তাই দিদিকেও হেল্প করছে। এই যে আমার ছেলে, ওই আমার মেয়ে। দেখো বন্ধুরা কি আনন্দ পাচ্ছে। বন্ধুরা চলে আসছি এখন মেলায়। দুটো এখন কেনাকাটার পর্ব শুরু হয়েছে, কেনাকাটা চলছে। কাচের জিনিস কি কি কিনছে। এই যে আমার মিসেস, আমার ছেলে মেয়ে, বোন ভাগ্নি সবাই আছে। কেনাকাটা পর্ব শেষ, এখন বন্ধুরা ফুটলস্যি খাবে সবাই। দেখো বন্ধুরা সবাই ফুটলস্যি নিচ্ছে। আমার ছেলেই আগে নিল। বন্ধুরা মেলায় আসছি, পাঁপড় না খেলে তো হয়ই না। বন্ধুরা আমার মেয়ের জন্য কিছু কেনাকাটা বাকি আছে।
তো বন্ধুরা আমার মেয়ের এখন কিছু বাকি ছিল।
আমার মেয়ে এখনো খেলা করে।
দেখো বন্ধুরা মাটির জিনিস কিনছে সব।
দেখো মাটির উনান কি কি কিনছে দেখো। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে পরে।
ঠিক আছে।